আমাদের সাথে সহযোগিতা করুন। আজকে সন্ধ্যাকালীন অনুষ্ঠান শহীদ হেমন্ত বসু কর্নারে জনপ্রিয় সঙ্গীত শিল্পী জয়তী চক্রবর্তী। পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী উদয়ন গুহর আহ্বানে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা, আপনারা রাস্তার দুপাশে দাঁড়িয়ে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা উপভোগ করুন।
পশ্চিমবাংলা দিবস ও বাংলা নববর্ষের প্রথম দিনে দিনহাটায় বর্ণাঢ্য শোভাযাত্রার আয়োজন। মঙ্গলবার সকালে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহের উদ্যোগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশিত পশ্চিমবাংলা দিবস ও শুভ নববর্ষে শোভাযাত্রার আয়োজন করা হয়। সংহতি ময়দান থেকে এই শোভাযাত্রা শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় সংহতি ময়দানে এসে শেষ হয়। এদিন শোভাযাত্রা প্রসঙ্গে বলতে গিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখতে এবং পশ্চিমবাংলা দিবসে এই শোভাযাত্রার আয়োজন করা হয়। এদিনের শোভাযাত্রায় দিনহাটার বিভিন্ন স্তরের সাধারণ মানুষরা উপস্থিত ছিলেন, তেমনি বিভিন্ন স্কুল ও বিভিন্ন সংগঠনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
পশ্চিমবঙ্গ সরকারের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের ভারপ্রাপ্ত মন্ত্রী মাননীয় শ্রী উদয়ন গুহর আহ্বানে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা, আপনারা রাস্তার দুপাশে দাঁড়িয়ে আমাদের বর্ণাঢ্য শোভাযাত্রা উপভোগ করুন।
এই বছর থেকে আমাদের রাজ্যের সরকার সে দিনটিকে পশ্চিমবাংলা দিবস হিসেবে ঘোষণা করেছেন। আমরা দিনহাটার মানুষ ওনার এই যে ঘোষণা, তার প্রতি সম্মান জানিয়ে এবং পশ্চিমবাংলা দিবস উদযাপন করবার জন্য সকাল থেকে আমরা একটা বর্ণাঢ্য শোভাযাত্রা দিনহাটায় করলাম। এখানে হাজার হাজার মানুষ উপস্থিত হয়েছিলেন, ছেলেরা, মেয়েরা, স্কুলের ছাত্রছাত্রীরা, খেলাধুলোর সাথে যারা জড়িত, ডাক্তারবাবুরা, বিভিন্ন সমাজের বিভিন্ন স্তরের মানুষ তারা এবং সর্বধর্মের মানুষ এখানে উপস্থিত হয়েছে। আমরা এর মধ্যে দিয়ে একটা সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিতে চাই। আমরা ঐক্যবদ্ধভাবে বাংলার বুকে বাঁচতে চাই এবং আজকের এই দিনে, শুভ দিনে এই শপথটাই আমাদের হোক, কোনো প্ররোচনায় পা না দিয়ে, কোনো বিভ্রান্তি যাতে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ সৃষ্টি করতে না পারে, সেই দিকে লক্ষ্য রেখে সবাইকে এগিয়ে যেতে হবে। বাংলাই পথ দেখাক সারা ভারতবর্ষ, এটাই আমাদের। এবং আমি আপনাদের মাধ্যমে শুধু দিনহাটা না, আমাদের জেলা, উত্তরবঙ্গ, পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষকে বাংলার এই শুভ নববর্ষ এবং পশ্চিমবাংলা দিবসে আবার সবাইকে শুভেচ্ছা, নমস্কার জানাই।